আগে যখন ঢাকায় থাকতাম, ঈদের ছুটি বলেন বা সরকারি ছুটি বলেন, একদিন পাই আর দুই দিন পাই আর 7 দিন পাই, ছুটি হওয়ার সাথে সাথে রাতের বেলা বাড়ি চলে যেতে পারতাম বা যেতাম, যাই পরিবারের সাথে সময় দিয়ে আসতাম। আর এখন প্রায় 2 বছর হয়ে যাচ্ছে মালয়েশিয়াতে আসছি। গত বছরও চাইনিজ নিউ ইয়ারে পাইলাম 4 দিন ছুটি, আবার আমাদের ঈদের সময় পেলাম 3 দিন ছুটি। আর এমনি মোটামুটি ছুটি পাওয়াই যায় আর কি, একদিন দুই দিন এরকম থাকে। তো গতবারও সেই ঢাকার মতন আর বাড়ি যাওয়ার কোনো স্কোপ নাই। এবারও এই যে আজকে এবং গতকাল এই 2 দিন চাইনিজ নিউ ইয়ারে বন্ধ গেল, কিন্তু ওই বাড়ি ফেরার হলো না, পরিবারের লোকের সাথে আর সময় কাটানো হলো না। মালয়েশিয়ানদের পার্কে এসে বসে থাকতেছি আর সময় কাটাচ্ছি, কোথাও যে যাব সেই স্কোপও নাই। <laughs> প্রবাসটা আসলে এমনই। আর আমরা পুরুষ মানুষ শুধু সৃষ্টি হয়েছি মনে হয় যে পরিবারের দায়িত্ব নেওয়ার জন্যই, আমাদের কোনো শখ আহ্লাদ বলে কিছু নাই। একটু শখ করে কোনো কিছু কিনতে যাবেন, পরিবারের কথা মনে পড়ে। শখ করে কোথাও ঘুরতে যাবেন, ওই পরিবারের কথাই মনে পড়ে। যাই হোক, সর্বোপরি আমাদের জন্য দোয়া করবেন। আমাদের মনটা আসলে মরে গেছে, আমাদের মন বলে কিছু নেই। আর চেহারা এ তো অলরেডি ও সূর্য মামা মনে করেন যে কাড়ি নেছে। এমনি কিন্তু ন্যাড়া হয়নি ভাই, অনেক ঠান্ডা তো এদেশে, এই 40-45 ডিগ্রি ঠান্ডা সবসময় থাকে, গরম আমাকে লাগেই না। এসব প্রবাস। আর এই কষ্টের টাকা আমরা বাড়ি পাঠাই, মানে আমি এই সবার কথা বলছি, আমরা বাড়ি পাঠাই। আর এই টাকাগুলো আমাদের স্ত্রীরা, আমাদের ভাইয়েরা, আমাদের মা বাবারা আনলিমিটেড ওড়ায়। ওদেরকে বেশি না, 1 থেকে 2 সপ্তাহ যদি আমাদের কাছে রাখা যেত, এই টাকা ওরা যে কী যত্ন করতো কল্পনারও বাইরে। যাই হোক, একটু কষ্টের কথা শেয়ার করলাম, কেউ বাজে কমেন্ট করবেন না।